আসসালামু আলাইকুম। বাবাজি ভাই ও বাবাজিরা, আপনারা জানেন প্রতি বছরের ন্যায় এই বছরেও আমাদের পোলেরহাট জামে মসজিদ হিফজুল কোরআন মাদ্রাসার ছাত্রদের মধ্যে থেকে ছয়টি ছেলের মাথায় পাগড়ি প্রদান করা হবে। প্রথম যার মাথায় পাগড়ি প্রদান করানো হবে হাফেজ মোহাম্মদ মেহরাব হোসেন, পিতা মাহবুবুর রহমান, গ্রাম সয়ানি, পোলেরহাট, দক্ষিণ চব্বিশ পরগনা। নারে তাকবীর, নারে তাকবীর। হাফেজ মেহরাব হোসেন, হাফেজ মেহরাব হোসেন, পোলেরহাট হিফজুল কোরআন মাদ্রাসা, পোলেরহাট হিফজুল কোরআন মাদ্রাসা। নারে তাকবীর। এক এক করে দিয়ে দেন, তাদেরকে মানে সব জিনিসগুলো এক করে দেন। দু নম্বর হাফেজ মোহাম্মদ সালমান মোল্লা, পিতা আব্দুল খলিল মোল্লা, গ্রাম অনন্তপুর, পোলেরহাট। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। হাফেজ মোহাম্মদ সালমান মোল্লা, হাফেজ মোহাম্মদ সালমান মোল্লা, নারে তাকবীর।
পীরজাদা হুজুর দয়, সিলসিলায়ে মুজাদ্দাদে জামান, সিলসিলায়ে মুজাদ্দাদে জামান, পীর সাহেব হুজুর কিবলা। নারে তাকবীর।
তিন নম্বরে হাফেজ মোহাম্মদ সাকিব মোল্লা, পিতা হাফিজুল মোল্লা, অনন্তপুর, পোলেরহাট। নারে তাকবীর, নারে তাকবীর। পোলেরহাট হিফজুল কোরআন মাদ্রাসা, পোলেরহাট হিফজুল কোরআন মাদ্রাসা। হাফেজ মোহাম্মদ সাকিব মোল্লা, হাফেজ মোহাম্মদ সাকিব মোল্লা, ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ, পীরজাদা দয়, পীরজাদা দয়। নারে তাকবীর। চার নম্বরে হাফেজ মোহাম্মদ মুন্সি মাসুম বিল্লাহ।
পিতা মুন্সি ইলিয়াস সাহেব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ। হাফেজ মুন্সি মাসুম বিল্লাহ, হাফেজ মুন্সি মাসুম বিল্লাহ। নারায়ে তাকবীর। চার নম্বর, পাঁচ নম্বর হাফেজ মোহাম্মদ ফরিদউদ্দিন মোল্লা, হাফেজ মোহাম্মদ ফরিদউদ্দিন মোল্লা, পিতা মোহাম্মদ ফারুক মোল্লা, গ্রাম উত্তর কচুয়া, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা।
নারে তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ, পোলের হাট হিফজুল কোরআন মাদ্রাসা, পোলের হাট হিফজুল কোরআন মাদ্রাসা। দাতাগণ, দাতাগণ হাফেজ মোহাম্মদ ফরিদউদ্দিন। ছ নম্বরে হাফেজ মোহাম্মদ আশরাফুল মোল্লা, পিতা মোহাম্মদ ওহিদ মোল্লা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। পোলের হাট হিফজুল কোরআন মাদ্রাসা, পোলের হাট হিফজুল কোরআন মাদ্রাসা, হাফেজ মোহাম্মদ আশরাফুল মোল্লা, ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ। পীরজাদা দয়, পীরজাদা দয়। নারায়ে তাকবীর। ছোট্ট করে ওরা আপনাদের কাছ থেকে একটু দোয়া চেয়ে নেবেন, দু একটি কথা বলবেন। মোহাম্মদ মেহরাব আপনাদের সামনে কিছু বলছেন।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين نبينا محمد وعلى آله وأصحابه أجمعين، أما بعد. মঞ্চ উপবিষ্ট সম্মানীয় প্রধান অতিথি, অন্যান্য ওলামায়ে কেরামগণ, আমার শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, দূর দূরান্ত থেকে আগত কোরআন প্রেমী শ্রোতা মণ্ডলী, সকলকে জানাই আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম ও শুভেচ্ছা।
আল্লাহ তাআলার অশেষ কৃপায় আমাদের মতো অযোগ্যদের দ্বারাই তাঁর সর্বশ্রেষ্ঠ কালাম, যেটি একেবারে নির্ভুল গ্রন্থ আল কোরআন, তিনি আমাদের দ্বারাই মুখস্থ করে নিয়েছেন। এতে আমাদের শিক্ষকদের অবদান ভোলার নয়। শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, আমরা আপনাদের কাছে চিরঋণী। আপনারা যত না শাসন করেছেন তার থেকে অনেক বেশি স্নেহ পেয়েছি। আপনাদের সান্নিধ্যে এসে আমাদের জীবন আলোকিত হয়েছে। আপনাদের আন্তরিক শিক্ষা, সময় উপযোগী নৈতিক শিক্ষা আমাদের হৃদয়ে চিরকাল অমূল্য সম্পদ হিসেবে গেঁথে থাকবে। সম্মানীয় মাদ্রাসা কমিটিবৃন্দ ও বাজারের মুসলিম ব্যবসায়ীগণ, আপনাদের ভালোবাসা ও সহযোগিতা ছাড়া আমাদের পক্ষে হাফেজ কোরআন হওয়া সহজ হতো না। সমাজকে হাফেজ কোরআন উপহার দিতে এলাকাবাসী আপনাদেরও অবদান কম নয়। পরিশেষে সকলের কাছে দোয়ার আবেদন, আমরা যেন আমৃত্যু আল্লাহর কালাম সিনায় গেঁথে রাখতে পারি, দ্বীন ও সমাজ সেবায় অবদান রাখতে পারি। আল্লাহ আমাদের সকলকে দুনিয়া ও আখিরাতে কামিয়াবি দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
খুব সংক্ষেপ একটি বিদায় তারানা পরিবেশন করছেন হাফেজ মোহাম্মদ সালমান।
আসসালামু আলাইকুম। বিদায় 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 নিবার পালা জি, বিদায় নিতে হবে এই জীবনের বিদায় বেলায় স্মরণ করি তাই। বিদায় নেবার পালা জি, বিদায় নিতে হবে এই জীবনের বিদায় বেলায় স্মরণ করি তাই। পড়ার তরে এসেছি ছিলাম পোলের হাট মাদ্রাসাতে, একই সাথে ছিলাম মোরা সবাই মিলে মিশে। চলার পথে কর্ম দোষে থাকে যদি ভুল, ক্ষমা করে দিও মোদের ওগো ভাই সকল। এবার মোদের যেতে হবে পড়াশোনার শেষে, এবার মোদের যেতে হবে পড়াশোনার শেষে। যেতে মন চাই না মোদের, তবু যেতে হবে। মনের দুঃখ আছে মোদের, মনের ভিতর রবে। মোদের হুজুর প্রিয় হুজুর, রাইব তাদের ছাড়া। বিদায় নিবার পালা জি, বিদায় নিতে হবে। এই জীবনের বিদায় বেলায় স্মরণ করি তাই। আসসালামু আলাইকুম।